দাস, অসীমা মণ্ডল, অপূর্বা ব্রজরানী দেবী দাসী, রেখা হালদার, রতিপ্রভা সেবিকা দেবী দাসী, পিন্টু ভূঁইয়া, প্রেমময় ব্রজবিনোদ দাস, মহুয়া ভূঁইয়া, মাধবী ব্রজবিনোদিনী দেবী দাসী, হৃদয় খাঁ, হৃদয়ানন্দ গোরাচাঁদ দাস, পদ্মা মণ্ডল, পদ্মহস্তা কেশবী দেবী দাসী, মধুমিতা মণ্ডল, মধুমতী ব্রজপ্রিয়া দেবী দাসী, বিশ্বজিৎ ঘোষ, বিশ্বপ্রিয় নিতাই দাস, সুকান্ত ঘোষ, সুবিগ্রহ রাধাকান্ত দাস, পাপিয়া ভান্ডারী ঘোষ, প্রিয়া শ্রী রাধিকা দেবী দাসী, সুমিতা ব্যানার্জি, সুকণ্ঠী তুঙ্গবিদ্যা দেবী দাসী, মিতালি চক্রবর্তী, নেত্রবৃন্দা হরিপ্রভা দেবী দাসী, শম্পা ধর, সনাতনী ভারতী দেবী দাসী, অরিত্র ঘোষ, অর্জুন সখা মুরারি দাস, শুভঙ্কর মল্লিক, সুব্রত গোপাল দাস, শিবানী শীত, সুখেশ্বরী পদ্মা দেবী দাসী, মৌমিতা ঘোষ, মাধবী মহাসুন্দরী দেবী দাসী, ত্রিদীপ দাস, ত্রিলোকেশ নিতাই রাম দাস। কবিতা দাস, কলাবতী সেবানিষ্ঠা দেবী দাসী, তরুণ চন্দ্র দাস, তারক হরিকান্ত হরিকীর্তন দাস, কবিতা দাস, কলাবতী সেবানিষ্ঠা দেবী দাসী, সুদীপ্তা সাহু, সুধন্যা জাহ্নবা দেবী দাসী, প্রিয়াঙ্কা চক্রবর্তী, প্রেমাবতী চিত্রাসতী দেবী দাসী, পিঙ্কি মিদ্যা, পাবনী শ্রীপ্রভা দেবী দাসী, সন্ধ্যা বিশ্বাস, সদানন্দিনী ভদ্রা দেবী দাসী, কেশব রায়, করুণাব্ধি কেশব দাস, শম্পা বর্মন, শীতলাঙ্গী কালিন্দী দেবী দাসী, স্বপ্না পাল, সর্বপ্রিয়া নন্দরানী দেবী দাসী, সন্তু মাইতি, সন্ত জীবন গোবিন্দ দাস, মানসী মাইতি, মঙ্গলা গোপেশ্বরী দেবী দাসী, সঞ্জয় মাঝি, সুরপতি গোপরাজ দাস, নমিতা মাঝি, নন্দপ্রিয়া গোপেশ্বরী দেবী দাসী, সারথী হালদার, শ্যামা সর্বপাবনী দেবী দাসী, সীমা দত্ত, সীমন্তিনী কৃপাবতী দেবী দাসী, বিশ্বনাথ দত্ত, বিশুদ্ধাত্মা কৃষ্ণ দাস, সরস্বতী দাস, সারদা সরস্বতী দেবী দাসী, সরস্বতী মণ্ডল, সুলোচনা সরস্বতী দেবী দাসী, সাগর মণ্ডল, সুধাসাগর চৈতন্য দাস, চন্দ্রিমা দাস, চন্দ্রবদন বিশা চন্দ্রবদনা বিশাখা দেবী দাসী, অনিল রয়, অনিলপতি মুকুন্দ দাস, পিন্টু মান্না, পীতাম্বর ব্রজেশ্বর দাস, সুনিতা মান্না, সুন্দরাঙ্গী ব্রজেশ্বরী দেবী দাসী, মালতী মণ্ডল, মহালক্ষ্মী প্রেমা দেবী দাসী, বৃহস্পতি মণ্ডল, ব্রজসেবিনী কুন্দলতা দেবী দাসী, সুতপা মালিক, সুকমলা রঙ্গদেবী দাসী, দিলীপ মান্না, দেবেশ মুরারি দাস, পূর্ণিমা মান্না, প্রেমা মুরারি প্রিয়া দেবী দাসী, নমিতা মান্না, নিত্যরূপিণী কালিন্দী দেবী দাসী, দেবব্রত মান্না, দেবদেব কেশব দাস, সাবিত্রী মান্না, সাবিত্রী প্রেমা দেবী দাসী, রোহিত গিরি, রঘুনন্দন প্রসাদ দাস, বিকাশ হালদার, ব্রজপালক গোপেশ দাস, মৌমিতা হালদার, মঙ্গলপ্রদা ব্রজেশ্বরী দেবী দাসী, মৌসুমী চ্যাটার্জি, মুরারি সেবিনী চিত্রা দেবী দাসী, মায়া মিদ্যা, মুক্তিপ্রদা কেশবী দেবী দাসী, বীণাপানি গুরে, বেগবতী মাধবী দেবী দাসী, ইন্দ্রাণী দাস, ঈশ্বরী করুণা দেবী দাসী, পরিমল মণ্ডল, পরিপূর্ণ বলদেব দাস, রীতা মণ্ডল, রেবতী কারুণ্যা দেবী দাসী, শান্তি ঘোরই, শান্তিপ্রদা জাহ্নবা দেবী দাসী, প্রশান্ত সাহ, প্রশান্তাত্মা মুকুন্দ দাস, পূর্ণিমা সাহ, পাবনী মুকুন্দ প্রিয়া দেবী দাসী, সুখদেব রায়, সুখদেব পালক দাস, শিবানী ঘোষ, শিবগতি কালিন্দী দেবী দাসী, কৃষ্ণেন্দু হিট, কৃষ্ণ কৃপাব্ধি দাস, বিথিকা সাধুখা, বিষ্ণুকান্তা কমলা দেবী দাসী, বিভা বিশ্বাস, ব্রজবিহারী মুরারি প্রিয়া দাস মুরারি দাস, প্রতিমা সামন্ত, প্রসন্না হরিণী দেবী দাসী, সবিতা দাস, সাবিত্রী সুরপালিকা দেবী দাসী, অর্ণব ব্যানার্জি, অরুণনয়ন নিমাই দাস, সিদ্ধার্থ চল, সিদ্ধা সংকল্প কৃষ্ণ দাস, রেখা জয়সওয়াল, রোহিণী কৃপাদায়িনী দেবী দাসী, অরিত মর্জিত, অরিনিশীদন কৃষ্ণ দাস, ভোলানাথ মণ্ডল, ভাবময় শ্রীহরি দাস, চন্দ্রশেখর ঝা, চন্দ্রমুখ কেশব দাস, দীপু বৈদ্য, দয়ান্বিতা যশোদা দেবী দাসী, ইতি মণ্ডল, ঈশ্বরী শ্রীপ্রদা দেবী দাসী, কৃষ্ণ নারায়ণ বসাক, কৃষ্ণ কৃষ্ণ প্রকাশ নারায়ণ দাস, মালা গোস্বামী, মালতী হরিপ্রদা দেবী দাসী, মালা সাহা, মঙ্গল্যা যশোমতী দেবী দাসী, মনীষা ভৌমিক, মন্দাকিনী করুণাপ্রদা দেবী দাসী, মীনা মণ্ডল, নিমাই মীনা মণ্ডল, মুক্তিপ্রদা ভাগীরথী দেবী দাসী, নিমাই মাল, নিমাই জগন্মোহন দাস, প্রেমলাল মর্জিত, প্রেমরত্ন কৃষ্ণ দাস, রাখাল হালদার, রাধাপতি গোপীকেশ দাস, শম্পা মর্জিত, সখী প্রাণা রাধিকা দেবী দাসী, সঙ্গীতা মণ্ডল, সঙ্গিনী সুললিতা দেবী দাসী, সংযুক্তা শাসমল, সিদ্ধিরূপা রাধিকা দেবী দাসী, স্বপ্না বৈদ্য, সত্যা সুভাষিনী দেবী দাসী, শশধর মণ্ডল, শশধর গোপেশ দাস, সৌতি নেমু, সর্বমঙ্গলা হরিপ্রিয়া দেবী দাসী, সাবিত্রী ঘোষ, সিদ্ধিরূপা সাবিত্রী দেবী দাসী, শান্তিবালা মাঝি, শান্তিপ্রদা কমলিনী দেবী দাসী, সুজাতা বৈদ্য, সুভদ্রা।
মাতাজি, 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 এই যে পোস্টার ক্যামেরা আছে দেখো, পুরো লাইন দাঁড়িয়ে।